হলদিয়া সমবায় সমিতি নির্বাচনে বিরোধী শূন্য জয়ী তৃণমূল। পূর্ব মেদিনীপুর জেলা ভবানীপুর থানার অন্তর্গত হলদিয়া পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ড মিতালী সমবায় কৃষি উন্নয়ন সমিতি চারটি গ্রামের উপর এই নির্বাচন হয়েছিল। সলাট, ভবানীপুর, মণিচক, বারঘাসিপুর পনেরোটি আসনে প্রায় আটশো পঁচাশি জন ভোটার ছিলেন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিলেন দশটি আসনে, সলাট, বারঘাসিপুর এবং মণিচক। কেবলমাত্র ভবানীপুর গ্রামে পাঁচটি আসনে নির্বাচন হয়। আজ ষোলোই ফেব্রুয়ারি শুক্রবার সকাল থেকে পাঁচটি আসনে ভোট গ্রহণ কাজ শুরু হয়েছিল। পাঁচটি আসনে মোট নজন প্রতিদ্বন্দ্বী ছিলেন। সিপিআইএমের দুজন, নির্দল তৃণমূলী একটি প্যানেল দুজন এবং তৃণমূল কংগ্রেস জাতীয়তাবাদী প্রার্থী ছিলেন পাঁচজন। দুলাল দেবনাথ, চন্দন কুমার মাইতি, মানিক কুমার নাথ, মোহিনী মোহন মণ্ডল, স্মৃতিকণা মল্লিক। ভোট গণনার পর জয় হলেন তৃণমূল কংগ্রেস জাতীয়তাবাদী প্রার্থী। পাঁচটি আসনেই জয়ী হলেন, জানালেন তৃণমূল কংগ্রেস পূর্ব মেদিনীপুর জেলা সাধারণ সম্পাদক আজিজুল রহমান।
মিতালী সমবায় কৃষি উন্নয়ন সমিতির আজকের নির্বাচন ছিল। এই নির্বাচনে তৃণমূল সমর্থিত জাতীয়তাবাদী যে প্যানেল, সেই প্যানেলের চারটি গ্রাম মিলিয়ে মূলত ভর্তি হয়েছে। চারটি গ্রামের মধ্যে ভবানীপুর, সোলার এবং মণিচক, বারঘাসিপুর, গায়েনপল্লী সব মিলিয়ে টোটাল পনেরোটি সিট ছিল। বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা দশটি সিটে জিতেছিলাম তৃণমূল সমর্থিত জাতীয়তাবাদী প্যানেল। এবং আজকে ভবানীপুরের টোটাল যে একশো তিয়াত্তরটি ভোট ছিল, যার মধ্যে একশো একচল্লিশটি ভোট পোল হয়েছিল। আমরা পাঁচটি আমাদের প্যানেলের পাঁচজনই আজকে নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচিত হয়েছে। আমরা দলের পক্ষ থেকে এই পাঁচজনকে চন্দনদা থেকে শুরু করে মোহিনী থেকে শুরু করে আমাদের আমাদের দিদি থেকে শুরু করে ডলি দিদি থেকে শুরু করে যারা যারা জিতেছেন আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দুলালবাবু, দুলাল দেবনাথ মহাশয়ও আমাদের প্যানেলে থেকে জিতেছেন এবং আমাদের হাইয়েস্ট একশো পাঁচটি এবং লোয়েস্ট তিরাশিটি এবং বিরোধী প্যানেলের হাইয়েস্ট ভোট মাত্র চুয়াল্লিশটি। সেক্ষেত্রে আমরা এই যারা ভবানীপুরের যে একশো একশো একচল্লিশ জন ভোটার আমাদের প্রতি আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন, ভোট দিয়ে আমাদের পাঁচজন প্রার্থীকে নির্বাচিত করেছেন, আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সেই সেই সমস্ত ভোটারদের একশো একচল্লিশ জন ভোটারদের ধন্যবাদ জানাচ্ছি। একইভাবে চারশো পঁচাশি জন যারা এই সমবায়ের মেম্বার, প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আগামী তিন বছর আমাদের এই আগামী পাঁচ বছর এই পনেরো জন আরও সুস্থভাবে এই সমবায়কে এগিয়ে নিয়ে যাবে, আর্থিকভাবে আর একটা ভালো জায়গায় নিয়ে যাবে, এই আশা রাখছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।